আমার কাছে আফসোস লাগে এই জন্য যে এই ছেলেগুলোর অনেক ফলোয়ার্স আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে। তো এই যে যুবকগুলো যখন দেখে যে সে তার ভাই, তার বোনকে এভাবে প্রেজেন্ট করছে সবার সামনে, প্রকাশ্যে পুরুষদের সামনে নাচতেছে গাইতেছে, কোনো পরোয়াই নাই, তখন একটা যুবক যে তাকে অ্যাজ এ আইডল ফলো করে, তখন তার ভিতরে এই চিন্তা অটোমেটিক্যালি আসে, হায় হায় হায়, আমার বোনের বিয়ে যখন হবে তখন আমি এটা করব। এরকম চিন্তা মাথায় যুবকদের আসে কি আসে না? এটা যুবকদের চিন্তা আসে। আহা, এটা কত বড় একটা ফিতনা হয়ে গিয়েছে যে বিয়ের সময় একটা মেয়ে, যে পুত পবিত্রা মেয়ে, যে একটা নতুন লাইফ লিড করবে, হালাল একটা লাইফ, পবিত্র জীবন, সেই জীবনটাকে গান বাজনা নাচ ফটোশুট দিয়ে অবস্থা খারাপ। যে সম্পর্কটা হালাল কিন্তু শুরু করছি হারামের মাধ্যমে, আপনারা বিবেক দিয়ে সকলে উত্তর করেন তো, আদৌ কি এই সম্পর্কে সুখ আসবে? সুখ আসবে না এই সম্পর্কে প্রিয় ভাই। এই জন্য বি অ্যালার্ট, ভেরি অ্যালার্ট। মুসলমান ঘরের সন্তান এসব করতে পারে না। বিয়ে হবে খুবই নর্মালি, মসজিদের ভিতরে হলে সবচেয়ে ভালো হয়, যেখানে কোনো লাইটিং থাকবে না, ফটোশুট হবে না, কোনো রকম কোনো গায়রে মাহরাম পুরুষ কোনো মেয়েকে দেখতে পারবে, এটা সম্পূর্ণ হারাম। আর আমি যে সমস্ত হাজবেন্ডগুলো এই কাজগুলো করছেন, ছেলে বসে আছে, পাশে মেয়ে, মানে ওয়াইফ বা স্ত্রী, সুন্দর মেয়ে বেনারসি শাড়ি পরে আছে, যুবক বেচারা বড় মানুষ, সেও পাগড়ি টাগড়ি পরে শেরওয়ানি পরেছে, সব দূর দূরান্ত থেকে আসতেছে, সব পুরুষ আসতেছে, বউরে দেখতেছে, বউয়ের সঙ্গে বা সেলফি চলতেছে, ধুমাইয়া চলতেছে। মানে এটা যে হারাম, they have no idea about it, কোনো ফিলিংসই নাই এটার ভিতরে। আরামে চলতেছে, মাও কিছু বলে না, বাপও কিছু বলে না, ভাইও কিছু বলে না, বাস এই সম্পর্কে সুখ কোনোদিন পাবেন না।
এই জন্য সে কষ্ট পেয়েছে এবং সে 10 মিনিট কথা বলেছে আমার সাথে। তার বিহেভিয়ার, তার কমিউনিকেশন, মাশাআল্লাহ, that was really amazing এবং এটা সত্যি প্রশংসাযোগ্য। সে প্রথমেই কল দিয়ে সালাম দিল, মানে কল যখন কথা বলো আমরা সালাম দিল, এবং সে প্রথমেই বলল যে আমি আপনার ভক্ত এবং মিজানুর রহমান আজহারির কথাগুলো আমরা শুনি এবং এরকম অনেক কথা সে বললো এবং সেটা খুব ভালো লেগেছে যে তাদের মতো ছেলেরা যখন আমাদের কথা শোনে, আমাদের কথাগুলো তারা মানে, তখন সত্যি আমাদের জন্য খুব ভালো লাগা কাজ করে। বাকি সে আমাকে এই কথা স্পষ্ট বলেছে যে হুজুর আমি কষ্ট পেয়েছি যে আপনি আমার এত প্রিয় মানুষ, এত ভালোবাসার মানুষ হয়ে আপনি কেন আমার কথাটা বললেন। তা আমি বললাম যে ভাই, যেহেতু বিষয়টি মিস্টেক ছিল বা তুমি একটু ভুল করেছো, তোমাকে অনেক মানুষ ফলো করে, জাস্ট যেহেতু একটা মানে এটা কি বলতে পারি, একটু ভুল হয়ে গেছে এটা, that's why আমি ভুলটাকে হাইলাইট করেছি। বাকি তোমাকে যে আমি ঘৃণা করি বা তোমাকে আমি পছন্দ করি না, the matter is not like that. আমি তোমাকে খুব ভালোবাসি এবং তোমাকে সাপোর্ট করি। তোমার মতো যুবকদের ইসলামের জন্য কাজ করে এবং সত্যিকার অর্থে কিন্তু সে অনেক কাজ করে। সোশ্যাল মিডিয়া আপনার দেখবেন মানুষকে দান করার থেকে, সহযোগিতা করার থেকে, ইভেন প্রতি বছর সে দুজন মানুষকে ওমরা করতে পাঠায়। তার বয়স কিন্তু খুবই কম, অথচ সে এগুলো কাজে অনেক মাশাআল্লাহ এগিয়ে এবং অনেক কাজ সে করেছে।